ফাইনালি বন্ধুগণ, গুড নিউজ, ভারতমালা প্রকল্পের জাতীয় সড়ক খড়গপুর মোরগ্রাম 116 গ্রিনফিল্ড এক্সপ্রেসওয়ে রাস্তার কাজ শুরু হয়ে গেল মুর্শিদাবাদে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে জমির ওপর মাটি ভরাট করার কাজ শুরু হয়ে গেছে। মুর্শিদাবাদের বড়ুয়া ব্লক বৈদ্যনাথপুরের কাছে কুলি বর্ধমান রোডের ওপর ফ্লাইওভার ব্রিজ হবে, তার দুপাশে মাটি ভরাটের কাজ চলছে এই মুহূর্তে।
তো বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কাজ চলছে এখানে, আর পুরো সমান করা চলছে এই দিক থেকে। মাঠের মধ্যে যে জায়গাগুলো রেল মানে আর কি এই 116 জাতীয় সড়কের মধ্যে পড়ছে, সেখানে মাটি ফিলিং চলছে। আর ওই দূরে সামনে আর একটা রোড আছে, ওটা পার করলে কিছুটা এগিয়ে গেলে মাঠের ভেতর থেকে ময়ূরাক্ষী নদী পড়বে, ময়ূরাক্ষীর ওপর ব্রিজ হবে, পুরো সামনের দিকে এগিয়ে যাবে রোড মোরগ্রামের দিকে। কাজ চলছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আর ডাম্পারগুলো একের পর এক দাঁড়িয়ে আছে, সব দেখতেই পাচ্ছেন।
এটি কুলি বর্ধমান রোড, কুলি থেকে বর্ধমানের দিকে যাওয়ার রোড বা ফুটি সাঁকোর দিকে যাচ্ছে। দেখতে পাচ্ছেন রাস্তার ওপর একের পর এক সারিবদ্ধভাবে প্রচুর ডাম্পার লোড বালি নিয়ে দাঁড়িয়ে আছে। সমস্ত বালি ফরাক্কা সাইড থেকে নিয়ে আসা হয়েছে জাতীয় সড়ক 116-এর রাস্তার কাজের জন্য। অগন্তি ডাম্পার দেখতে পাচ্ছেন লাইন দিয়ে পরপর দাঁড়িয়ে রয়েছে। শুরু হয়েছে মুর্শিদাবাদে এই জাতীয় সড়ক নির্মাণের কাজ, যা বদলে দেবে মুর্শিদাবাদ জেলার মানচিত্র। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ডাম্পার পুরো কাজ মাটি আনলোডিং করছে, আর সেই মাটিগুলো এক্সকাভেটর মেশিনের মাধ্যমে তার ঠিক নির্দিষ্ট জায়গায় জায়গায় দেওয়া হচ্ছে এবং পরপর কাজ চলছে। মাঠের মধ্যে দেখুন দূর দূরান্তে এই দিক থেকে আসছে রাস্তাটি, পুরো একদম খড়গপুরকে জাতীয় সড়ক 12-র সঙ্গে যুক্ত করবে।
শিলিগুড়ি যাওয়ার সহজ রোড, এখানে পিলার পোতা হয়েছে দেখতে পাচ্ছেন। দূরে সমস্ত ফরাক্কা সাইড থেকে বালি এসে লোড ডাম্পার পুরো দাঁড়িয়ে আছে। এটা মুর্শিদাবাদের কুলির সাইড, মানে কুলির এদিক থেকে আসলে ফুটিসাঁকো যাওয়ার রাস্তায় বৈদ্যনাথপুরের কাছে এখানে পুরো একদম কাজ চলছে দেখতে পাচ্ছেন। পুরো রাস্তায় সমস্ত ডাম্পার লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। এদিকে কাজ দেখুন, একের পর এক সমস্ত কাজ দেখতে পাচ্ছেন। একাধিক ডাম্পার পুরো লোড বালি নিয়ে দাঁড়িয়ে আছে, প্রস্তুতি চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একের পর এক সমস্ত বালি বা মাটি বোঝাই গাড়ি, সমস্ত ডাম্পার লোড রয়েছে। এগুলো সব জাতীয় সড়ক 116-এ খড়গপুর মোরগ্রাম যে রোড, ঠিক যে রোড খড়গপুর থেকে এসে মুর্শিদাবাদের মোরগ্রামে যুক্ত হবে, ঠিক মুর্শিদাবাদের এই দিকটা এবং এই যে বৈদ্যনাথপুর এই সাইডটা, বৈদ্যনাথপুরের কাছে এখানে এই যে বৈদ্যনাথপুরের কাছে এখান থেকে যে রাস্তার উপরে ফুটিসাঁকো যাওয়ার যে রাস্তা এদিকে দেখতে পাচ্ছেন, কুলি থেকে এদিক দিয়ে আসছে রাস্তাটি, ফুটিসাঁকো যাওয়ার রাস্তা, ঠিক সেই রাস্তার কাছে এখানে ব্রিজ হবে, ওভার ব্রিজ হবে, এখান থেকেও ব্রিজের ওপর থেকে চলে যাবে রোড। আর এদিকে দেখতে পাচ্ছেন মাটি সব আনলোডিং চলছে, সমস্ত মাটি এখানে এসছে ফরাক্কা সাইড থেকে, প্রচুর মাটি, বালি মাটি এসছে, এই মাটি দিয়ে আনলোডিং চলছে। আর রাস্তাটি ঠিক এই সোজা আসছে, এই যে দেখতে পাচ্ছেন দুপাশে চেষে পরিষ্কার করা হয়েছে, মানে এই যে আগে ধান লাগানো হয়েছিল, পরবর্তীতে আর নতুন করে ফসল লাগাতে মানা করা হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এই যে এদিকে সমস্ত গাড়িগুলো দেখে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন কতগুলো ডাম্পার লোড দাঁড়িয়ে আছে, সমস্ত জাতীয় সড়ক 116-এ ন্যাশনাল হাইওয়ে খড়গপুর মোরগ্রাম গ্রিনফিল্ড এক্সপ্রেসওয়ের কাজ এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন। আর আমি যে মাঠ বরাবর যাচ্ছি, মাঠের রাস্তা দেখুন, আপনাদের দেখাবো। এই যে এই বিল্ডিংটি পড়েছে, এটাও সব ভাঙা পড়বে এগুলো। আর এই যে দেখাচ্ছি আপনাদের খুঁটি, এই যে দূরে দেখুন সাদা খুঁটিটি দেখতে পাচ্ছেন, এই খুঁটি হচ্ছে ওই দিকের এদের মাপ, মানে আর কি মেজারমেন্ট। আর এই পাশে খুঁটি আছে, সেগুলো দেখাবো আপনাদের। পুরো এই যে মার্কিং করা হয়েছে, চলছে কাজ খড়গপুর মোরগ্রাম গ্রিনফিল্ড এক্সপ্রেসওয়ে জাতীয় সড়ক 116 রে।
বৈদ্যনাথপুরের গ্রামের ভেতর থেকে দৃশ্য দেখুন, এদিকে রাস্তার ওপর কাজ হচ্ছে সেই দৃশ্য দেখতে পাচ্ছেন এবং মাটি জায়গায় জায়গায় পড়ছে, কারণ যে সমস্ত জমিদাতারা এই প্রজেক্টের ভারতমালা প্রজেক্টের জন্য জমি দিয়েছেন তাদের কিছু কিছু টাকা আটকে থাকার জন্য জায়গায় জায়গায় মাটি পড়ছে, জায়গায় জায়গায় পড়েনি এখনও। তবে ধীরে ধীরে টাকা ঢুকবে এবং আস্তে আস্তে এই প্রজেক্টের কাজ এগোতে এগোতে সামনের দিকে এগিয়ে যাবে। এই দিকটা পড়বে ময়ূরাক্ষী নদী, ময়ূরাক্ষীর ওপর ব্রিজ হবে। আর এদিকে দেখতে পাচ্ছেন মাটি পড়েছে, এখানেও কিছু জায়গায় মাটি পড়েছে, কারণ সামনের দিকে কিছু কিছু জমিতে এখনও তারা জমিদাতারা টাকা পায়নি, এই কারণে সমস্যা হচ্ছে। আগামী দিনে এই প্রজেক্ট দ্রুততার সঙ্গে সম্পন্ন হবে এবং ধীরে ধীরে সমস্ত টাকাগুলোও ঢুকবে।